দিনহাটায় বাচ্চা কিডন্যাপের ঘটনা গুজব, সাংবাদিক সম্মেলনে জানালেন দিনহাটা থানার পুলিশ। শুক্রবার বিকেল তিনটে নাগাদ দিনহাটা থানায় সাংবাদিক সম্মেলন করে এমনটাই জানালেন দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র। তিনি জানান, বৃহস্পতিবার রাত আনুমানিক আটটা নাগাদ দিনহাটা শহরে বাচ্চা কিডন্যাপের ঘটনা নিয়ে তোলপাড় সৃষ্টি হয়। ষষ্ঠ শ্রেণীতে পাঠরত ওই বাচ্চাটি দাবি করে গোপালনগর এলাকা থেকে তার মুখে রুমালে ক্লোরোফর্ম দিয়ে বেহুশ করে কিডন্যাপ করা হয়েছে। তবে পরবর্তীতে তদন্তে নেমে দিনহাটা থানার পুলিশ সংশ্লিষ্ট ওই এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখলে সেরকম কিছুই পায়নি। এরপর দিনহাটা শহরের এইচডিএফসি ব্যাংকের সামনের একটি সিসিটিভি ফুটেজে পুলিশ উদ্ধার করে। তখন দেখতে পায় ওই বাচ্চাটি নিজেই একটি ই রিক্সা করে কোচবিহারের দিকে যাচ্ছে। তখন পুলিশ বাচ্চাটিকে উদ্ধার করে পুরো বিষয়টি তদন্ত করলে জানতে পারে যে অল্প কিছুদিনের মধ্যে বাচ্চাটির বিদ্যালয়ে পরীক্ষা রয়েছে, পড়াশোনা ভালোভাবে করে উঠতে পারেনি, তাই সে এমন কিডন্যাপের গল্প সাজিয়েছে। এদিন পুলিশের ডিএসপি বিমান ভৌমিক কি বলেছেন শুনুন।
না, এরকম কোনো ঘটনা আদৌ ঘটেনি। একটি বাচ্চার উর্বর মস্তিষ্ক প্রসূত ধারণা। সাড়ে আটটা নাগাদ আমরা খবর পাই একটি বাচ্চা নাকি অপহৃত হয়েছিল, যে অপহরণের পর যে গাড়িতে করে অপহরণ করা হয়েছিল সেই গাড়ি থেকে সে নেমে যায় এবং একটি বাড়িতে গিয়ে আশ্রয় নেয়। এই তথ্যের ভিত্তিতে আমরা আমাদের তদন্ত শুরু করি। তদন্ত শুরু করার পর আমরা সেই বাচ্চাটিকে জিজ্ঞাসাবাদ করি এবং যে বাড়িতে সে আশ্রয় নিয়েছিল সেই বাড়ির যারা আছেন তাদেরকেও আমরা জিজ্ঞাসাবাদ করেছিলাম। সেখান থেকে আমাদের মনে কিছু সংশয় দেখা দেয় ঘটনাটির সত্যতা নিয়ে। তারপর আমরা যে অঞ্চল থেকে বাচ্চাটিকে অপহরণ করা হয়েছিল বলে বাচ্চাটি দাবি করে সেই জায়গার সিসিটিভি ফুটেজ সংগ্রহ করি এবং সেখান থেকে দেখতে পাই বাচ্চাটি যেখান থেকে অপহৃত হয়েছিল বলে দাবি করছে সেইখানে সে আদৌ যায়নি। তার অনেক আগেই সে একটি টোটো করে অন্যদিকে চলে গেছিল। এরপর এই সিসিটিভি ফুটেজ আমাদের হাতে আসবার পর আমরা বাচ্চাটিকে পুনরায় আবার জিজ্ঞাসাবাদ করি এবং সেখান থেকে আমাদের কাছে চিত্রটি পরিষ্কার হয়। বাচ্চাটির সামনেই এক্সাম ছিল এবং বাচ্চাটির পড়াশুনো সেইভাবে তৈরি হয়নি। সেই ভয়, পরীক্ষায় খারাপ ফল হওয়ার ভয় সে এই পুরো ব্যাপারটি করেছে।
স্যার, বাচ্চাদের কি কাউন্সিলিং এর কোনো ব্যবস্থা করা হবে?
অবশ্যই বাচ্চাটির কাউন্সিলিং এর জন্য আমরা সিএনসিতে কথা বলবো এবং যাতে বাচ্চাটির কাউন্সিলিং হয়। শুধু বাচ্চাটির কাউন্সিলিং নয়, সেখান থেকে তাদের বাবা মায়েরও কাউন্সিলিং হয় এবং এরকম ঘটনা যাতে আর না ঘটে। এরকম ঘটনা যে শুধুমাত্র একটা সমাজের পক্ষেও অত্যন্ত ক্ষতিকারক, কারণ এর মাধ্যমে একটা ভীতি, একটা ভয় সমাজে, এরকম একটা মিথ্যে ঘটনা সমাজে অনেক রকম ভীতি, গুজব ছড়িয়ে দিতে পারে, যার জন্য অনেক বাজে প্রভাব পড়তে পারে। সেই জন্য আমি সবাইকে বলবো যে এই ধরনের ঘটনা সত্যতা বিচার না করে কোনো রকম কোনো মিডিয়ায় প্রকাশ না করবার জন্য, কারণ সাধারণ মানুষ মিডিয়ার উপর নির্ভরশীল। মিডিয়ায় প্রথমেই যদি এরকম একটা ঘটনা দেখানো হয়, তারপরে সেটা সত্যতা যাচাই না করে মানুষ আতঙ্কিত হয়ে পড়তে পারে। আতঙ্ক ছড়ানো কখনোই উচিত নয়।
শোনা যাচ্ছে গতকাল বাচ্চাটি দিনহাটা মহকুমা।
তবে অন্য অভিভাবকদের ধারণা, শিশুটিকে পরিবারের তরফে আরও যত্ন নেওয়া জরুরি। কোচবিহারের দিনহাটা ঘুরে প্রিয়া সাহার রিপোর্ট, Times fourteen Bangla.
ঐশ্বরিক আগমন উদযাপন করুন। স্বর্ণযাত্রা offer, Senco gold and diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত ছাড়। হীরের গয়না তৈরির কাজে পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। হীরের মূল্যে দশ শতাংশ পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে শূন্য শতাংশ ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco gold and diamonds দেখুন। Phone number eight nine six seven nine four one five double eight. তাই আর দেরি না করে আজই চলে আসুন Senco gold and diamonds Raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.